ধুর ধুর, মুখের টেস্টটা একদম নষ্ট হয়ে গেছে। মাংস খেতে আর ভালো লাগছে না। প্রতিদিন মাংস আর মাংস। একটা এমন কিছু খেতে হবে যাতে মুখের টেস্টটা আবার ফিরে আসে। কিন্তু কি খাওয়া যায়? হ্যাঁ, একটু মধু খেয়ে দেখতে হবে। যাই, মৌমাছিদের পাড়ায় গিয়ে দেখা যাক একটু মধু পাওয়া যায় কিনা। ওই গাছে তো একটা মৌচাক দেখতে পাচ্ছি, ওটাকেই পাড়ি। আরে, এই মৌমাছিগুলো তো আবার এদিকেই তেড়ে আসছে, এখানে আর থাকা যাবে না, পালাই। মধু যে মিষ্টি হয় তা জানি, কিন্তু মৌমাছির কামড় যে এত সাংঘাতিক হয় তা কে জানে।
শিয়াল কোনো রকমে মৌমাছির হাত থেকে বেঁচে বাড়িতে ফেরে, কিন্তু মৌমাছির কামড়ে তার চোখ মুখ ফুলে ঢোল। তবুও সে মধুর চিন্তা ছাড়তে পারল না।
মধু না খাওয়া পর্যন্ত আমার শান্তি নেই। তবে হ্যাঁ, এবার কি করতে হবে তা আমি আগেই ভেবে রেখেছি। ভাল্লুকের বাড়ি যাব। আমি জানি ওর বাড়িতে মধু মজুত করা আছে, কোনো রকমে কায়দা করে হাতিয়ে নেব।
এরপর শিয়াল সুস্থ হলে একদিন ভাল্লুকের বাড়ির দিকে রওনা হয়।
ভাল্লুক ভাই, ভাল্লুক ভাই, ও ভাল্লুক ভাই।
আরে কে এত সকালে ডাকাডাকি করছে? কি হলোটা কি? হ্যাঁ
আমি শিয়াল।
হ্যাঁ বল, কি হয়েছে?
বলছি, তুমি যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলবো।
হ্যাঁ বল।
যদি অনুমতি দাও তাহলে তোমার বাড়িতে আমি কিছুদিন থাকতে চাই।
ও ও ও ঠিক আছে, থাকবি, আমার আর কি আছে।
ধন্যবাদ।
শিয়াল ভাল্লুকের ওখানে থাকতে শুরু করলো। ভাল্লুক শিকারে গেলে ফিরে আসার সময় শিয়ালের জন্য মাংস নিয়ে আসে। শিয়াল বাধ্য হয়ে মাংস খায়, কারণ তার মন পড়ে আছে ওই মধুর দিকে। একদিন শিয়াল ভাল্লুককে বলেই ফেলল,
ভাল্লুক ভাই, তুমি তো শিকারে যাও, ফিরে আসার সময় মৌমাছিদের পাড়া থেকে আমার জন্য একটু মধু আনতে পারবে? মিষ্টি জিনিস খাওয়ার জন্য আমার মনটা ছটফট করছে, দয়া করে একটু মধু আনতে পারবে বলো না?
ঠিক আছে ঠিক আছে, নিশ্চয়ই আনবো।
শিয়ালের কথা মতো ভাল্লুক মধু ভর্তি দুটো চাক নিয়ে এলো।
শিয়াল ভাই, এই দুটো চাক আনলাম, একটা দুজন মিলে খাবো আর একটা শীতকালের জন্য রেখে দেব, বুঝেছো?
ঠিক আছে, তাই হবে।
এরপর শিয়াল আর ভাল্লুক একটা চাক থেকে মধু খেয়ে নিল আর অন্য চাকটা ভাল্লুক পাশের ঘরে রেখে দিল। দিনের পর দিন থাকতে থাকতে শিয়াল মনে মনে ভাবল কিভাবে ওই চাক থেকে মধু খাওয়া যায়। অনেক ভেবে সে একটা বুদ্ধি বের করল। একদিন শিয়াল ভাল্লুকের ঘরের দেয়ালে লেজ দিয়ে আঘাত করতে লাগলো।
দেখো তো শিয়াল, বাইরে কে ডাকছে?
একজন প্রতিবেশী আমাকে ডাকতে এসেছে, ওদের বাড়িতে ছেলে হয়েছে কি না তাই আমাকে নিয়ে যেতে এসেছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
এরপর শিয়াল পা টিপে টিপে পাশের ঘরে গিয়ে চাক থেকে কিছু মধু খেয়ে নিল।
উহ, কি দারুণ!
মধু খেয়ে শিয়াল আবার ভাল্লুকের ওখানে এলো। শিয়ালকে দেখে ভাল্লুক বলল,
কিরে শিয়াল, এসে পড়েছিস?
হ্যাঁ, এই তো ফিরলাম।
তা ওদের ছেলের নাম কি রেখেছে?
অর্ধাংশ।
অর্ধাংশ? বড় অদ্ভুত নাম তো, কোনো বাচ্চার নাম এরকম রাখে নাকি?
না না, তুমি হয়তো জানো না, এরকম নাম অনেকেরই আছে।
ও আচ্ছা।
পরদিন শিয়াল আবার ওই একই বুদ্ধি প্রয়োগ করল।
ওহে শিয়াল, আজকে আবার কে ডাকছে দেখো তো।
আরেক প্রতিবেশী এসেছে, ওদের মেয়ে হয়েছে, তাই আমাকে নিয়ে যেতে এসেছে।
ও আচ্ছা, ঠিক আছে, যাও।
এরপর শিয়াল পা টিপে টিপে গিয়ে চাক থেকে মধু খেতে লাগলো। মধু প্রায় শেষ করে আবার ভাল্লুকের ওখানেই এলো। কিছুক্ষণ পর ভাল্লুক ঘুম থেকে উঠে শিয়ালকে দেখল আর বলল,
তা ওদের মেয়ের নাম কি রাখলো?
আজ্ঞে মাঝামাঝি।
আরে এমন অদ্ভুত নাম কেন রাখলো?
কেন আবার, এরকম নাম কত আছে।
ও আচ্ছা।
পরদিন সেই একই ঘটনা ঘটল। চুপি চুপি শিয়াল পাশের ঘরে গিয়ে বাকি মধুটা চেটেপুটে খেয়ে নিল। খাওয়া শেষ করে শিয়াল নিজের জায়গায় এসে শুয়ে পড়ল। তারপর ভাল্লুক আবার জিজ্ঞেস করল,
তা এই ছেলের নাম কি রাখলো ওরা?
আজ্ঞে চেটে পুটে সব শেষ।
হ্যাঁ, চেটেপুটে সব শেষ? এই নাম তো বাবার জন্মেও শুনিনি।
এটা নতুন কিছু না, এ ধরনের নাম কত আছে।
অযথা তর্ক করে লাভ নেই ভেবে ভাল্লুক জবাব দিল।
ও ঠিক আছে, ভালো নাম।
এরপর ধীরে ধীরে শীতকাল এলো। ভাল্লুক বলল,
পাশের ঘরের মধুর চাকটার এবার খাওয়ার সময় হয়ে এলো, যাই চাকটা নিয়ে আসি।
এই রে, এ তো বেগতিক মনে হচ্ছে, আর তো থাকা যায় না এখানে।
আরে কোথায় চাক? কোনো মধুর চিহ্নই তো নেই, তাহলে নিশ্চয়ই এটা শিয়ালের কাজ। দাঁড়া শিয়ালের বাচ্চা, তোকে আজ মজা দেখাচ্ছি। আজ তোর একদিন কি আমার একদিন, মধুর বদলে তোকেই খাবো।
কিন্তু শিয়াল কোথায়? এতক্ষণে সে বোধহয় বনের ভেতর উধাও হয়ে গেছে। ভাল্লুকের সাধ্য নেই তাকে ধরার। এক শকুন আর এক শিয়ালের মাঝে বন্ধুত্ব হয়েছিল। একদিন শিয়াল বন্ধু শকুনকে বলল,
বন্ধু, তুমি তো সবসময় আকাশেই উড়ে বেড়াও, শুধু মেঘ ছাড়া তো আর তেমন কিছু দেখার সুযোগ হয় না তোমার। এক কাজ করো, তুমি একদিন আমার পিঠে চড়ে বসো, তোমাকে আমি পুরো বন জঙ্গল দেখাবো। এখন তো বসন্তকাল, বনে গাছগাছালি সবুজে শ্যামলে মাখামাখি আর ফুলে ফুলে চারিদিক একেবারে সুশোভিত, তোমার ভালো লাগবে, চলো।
শকুন চিন্তাভাবনা করে দেখল একেবারে মন্দ হয় না। শিয়ালের প্রস্তাবটা শেষ পর্যন্ত গ্রহণ করল এবং শিয়ালের পিঠে চড়ে বসল। মনে তার বনাঞ্চল দেখে বেড়াবার স্বাদ। শিয়াল তো এমনিতে ভীষণ চতুর। শকুন তার পিঠে চড়ে বসার সাথে সাথে সে তার চালাকি শুরু করে দিল। কাঁটাময় ঝোপ জঙ্গল, গাছগাছালি যেদিকে বেশি সেদিক দিয়ে সে ভীষণ গতিতে দৌড়াতে লাগল। ডালপালার কাঁটার আঘাতে শকুন বেচারার পাখার পালকগুলো একের পর এক ঝরে পড়তে লাগলো। শিয়াল যেদিক দিয়ে দৌড়ে যাচ্ছিল পুরো রাস্তা জুড়ে শকুনের সাদা কালো আর খয়েরি ঝরা পালকে ভর্তি। শকুনের পালক ঝরতে দেখেও শিয়াল তার দৌড় থামালো না, সে দৌড়াতেই লাগলো। এদিকে শকুনের পাখার সকল পালক ঝরে পড়ার পর এবার বুকের পালক ঝরতে লাগলো। একটা সময় দেখা গেল শকুনের সারা গায়ে একটি পালকও অবশিষ্ট নেই। শিয়াল এবার শকুনের দিকে তাকিয়ে তার পালকহীন শরীর দেখে মনে মনে হাসল। শিয়াল শকুনের সাথে ঠাট্টা মশকরা করতে লাগলো। পালকহীন শকুন না পারে উড়তে আর না পারে শিকার করতে। সে কারণে বন্ধু শিয়ালের ওপর শকুন অনেকটা নির্ভর হয়ে পড়ল। শিয়াল যা শিকার করত তা খেয়ে দিয়ে উচ্ছিষ্টটুকু শকুনকে খেতে দিত। কখনো কখনো শিয়াল শকুনের কথা ভুলেই যেত। ফলে শকুন দিনের পর দিন না খেয়ে দিয়ে খিদের জ্বালায় চড়ুইয়ের বাসায় হানা দিয়ে বাচ্চা কাচ্চা খেতে বাধ্য হতো। এভাবে দীর্ঘদিন কেটে গেল। ধীরে ধীরে শকুনের পাখায় বুকে নতুন পালক গজালো। একেবারে আগের মতোই সকল পালক সে ফিরে পেল। ফিরে পেল আকাশে উড়বার এবং শিকার করবার আগের অবস্থা। এখন সে বরং আগের চেয়েও শক্তিশালী। আত্মবিশ্বাস ফিরে পাওয়ার পর একদিন শকুন তার বন্ধু শিয়ালকে বলল,
বন্ধু, আমার তো যাবার সময় হলো। আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছো শূন্য আকাশের বিশাল উচ্চতা থেকে নিচের এই জমিন দেখতে কেমন লাগে?
না তো। অনেক সুন্দর, অনেক। এই জঙ্গলের ভেতর থেকে অনেক অনেক বেশি সুন্দর লাগে। তুমি যদি দেখতে চাও আমি তোমাকে নিয়ে যেতে পারি, যাবে কি না একবার ভেবে দেখো।
শিয়াল মনে মনে ভাবল, সুযোগটা হাতছাড়া করা ঠিক না। সে রাজি হয়ে গেল আর শকুন তার পায়ের নখে শিয়ালকে আটকিয়ে দিল ওড়াল। উপরে যেতে যেতে শকুন শিয়ালকে জিজ্ঞেস করল,
বন্ধু, জমিনটাকে এখন কেমন দেখতে পাচ্ছ? অনেক বড় বন্ধু।
শকুন আবারও উপরের দিকে যেতে লাগলো। কিছুটা উপরে উঠে আবার জিজ্ঞেস করল,
এখান থেকে কেমন দেখতে পাচ্ছ? পুরো পৃথিবীটাকে একটা শহরের মতো মনে হচ্ছে।
শকুন আরও উপরে গিয়ে তৃতীয়বারের মতো জিজ্ঞেস করল,
এখন কেমন বন্ধু? এখন তো পৃথিবীটাকে একটা তরমুজের মতো লাগছে। ঠিক আছে হে বীর, এবার তাহলে নিচে চলে যাও।
এই বলে শকুন তার পায়ের নখ থেকে শিয়ালকে ছেড়ে দিল। এত উপর থেকে ভীষণ গতিতে পড়তে পড়তে বাতাসের তোড়ে শিয়ালের গায়ের পশমগুলো ঝরে গেল। কিন্তু শিয়াল একটা কাজ করলো, পড়তে পড়তে আল্লাহর কাছে সে ক্ষমা চেয়ে দোয়া করল।
হে খোদা, আমাকে তুমি একটা নরম শরীর কিংবা চামড়ার তৈরি আলখাল্লার উপর ফেলো।
আল্লাহর দরবারে তার দোয়া কবুল হয়ে গেল। এক কৃষক নাস্তা খেতে বসেছিল, তার আলখাল্লাটি পাশেই খুলে রেখেছিল, সামনে ছিল নানান রকম নাস্তা। কৃষকের নজর উপরে পড়তেই দেখল কি যেন একটা ঠিক তার উপর পড়তে যাচ্ছে। সে সরে গেল আর অমনি শিয়াল এসে পড়ল আলখাল্লার উপর। বেঁচে গেল শিয়াল, সেই সাথে চমৎকার নাস্তাও পেল তৈরি। পেট ভরে খেয়ে আলখাল্লা পরে সে রওনা দিল বনের ভেতর। পথে দেখা হলো এক সিংহের সাথে। সিংহ জিজ্ঞেস করল,
আলখাল্লা পেলি কোথায়?
কেন জানো না, আমি সেলাই করি।
সিংহ আশ্চর্য হয়ে বলল,
তাহলে আমার জন্য একটা সেলাই কর, তোরটার মতোই।
পাঁচটা হৃষ্টপুষ্ট হরিণ লাগবে, আর সাথে এক সপ্তাহ সময়ও লাগবে।
সিংহ পাঁচটা হরিণ এনে দিল। শিয়াল তার পরিবার পরিজনকে নিয়ে সেগুলো মজা করে খেলো। সপ্তাহ শেষে সিংহের সাথে দেখা হলো শিয়ালের।
অস্তিনার বেল্টের জন্য ছোট্ট দুইটি ভেড়ার ছানাও লাগবে।
সিংহ তাও দিল আর শিয়াল তার পরিবার নিয়ে আগের মতোই মজা করে সেগুলো খেলো, কিন্তু সিংহের আলখাল্লা বানিয়ে দিতে পারল না। সিংহ বলল,
শোন শিয়াল, আমার ধৈর্যের সীমা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে।
সিংহের মেজাজ গরম দেখে শিয়াল বলল,
ওস্তাদ, আলখাল্লা রেডি আছে, ঘরে চলুন।
ঘর মানে গর্তের কাছে গিয়ে শিয়াল পালাতে চাইল, কিন্তু লেজ ধরে ফেলল সিংহ, ছিঁড়ে গেল। তখন সিংহ বলল,
তোকে আমি ঠিকই চিনে নেব, লেজবিহীন শয়তান।